আসসালামু আলাইকুম। আমার পাশে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে ফিশ ফিড মিল। আপনারা এর আগে দেখেছিলেন যে ফিডের মেশিনগুলো, যেগুলো হচ্ছে ছোট ছোট ফিড মিলগুলো, সেটার থেকে একটু বড়, তবে এটা ভাসমান। আপনারা যে ডুবন্ত ফিশ ফিড মিলগুলো দেখেছিলেন সেগুলো অলরেডি আপনারা অনেকেই ব্যবহার করেছেন। সবাই বারবার জানতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে যে ভাসমান ফিড কবে আসবে, তো অলরেডি চলে এসছে। এটা এখনও আমরা ট্রায়াল আপনাদেরকে ভিডিও দেখাইনি, তবে এটা যে এসছে এটা আমরা আপনাদেরকে দেখালাম। আপনারা যারা মাছের ভাসমান ফিড তৈরির মেশিন চাচ্ছেন তারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। আমি এটাকে দেখাই, এটা আপনাদের 440 লাইন অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে এটার অনেকগুলো ফাংশন আছে যেটা আপনাকে 440 ছাড়া আপনি চালাতে পারবেন না। আগের যেমন আমাদের 220 মেশিনগুলো ছিল ছোট ছোট, সেগুলো 220-র জন্য আলাদা করে নিয়ে আসা ছিল, এটা হলো 440-র জন্য। তো এটার পুরো ফাংশনগুলা আমরা দেখতেই পাচ্ছেন, এটা এখনো প্যাকেজিং আকারেই আছে, এটা এখনো খোলা হয়নি। তো আমরা এটার একটা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তবে এটা যারা নিতে চাচ্ছেন, এটার আরও কয়েকটা জিনিস আছে, যেমন হচ্ছে যারা আপনার ফিশ ফিডের জন্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে এগুলো গ্রাইন্ডিং করার জন্য আলাদা মেশিন আছে, মিক্সার করার জন্য আলাদা মেশিন আছে, সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো মোটামুটি আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে আপনাদের কয়েকটা আকারের আছে, যেমন হচ্ছে পাঙ্গাস মাছ থেকে শুরু করে অন্যান্য যে যে মাছের আছে আলাদা আলাদা সাইজ আছে, সেই সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় এটা করে নিতে পারবেন এবং যেমন ভাসমান করতে চান সেটাও করা সম্ভব। এখানে জাস্ট আপনাদের এই জায়গাটাতে আপনার রেডি করা যে জিনিসগুলো আছে, আপনার যে খাবারগুলো এখানে দিবেন, আস্তে আস্তে এখান থেকে এই জায়গাটাতে বের হবে এবং আস্তে আস্তে এই জায়গা থেকে এখানে এসে আপনার একটা আলাদা আলাদা করে ফিড তৈরি হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো 440 লাইনের যে বক্সটা আছে, সেই বক্সটা এখানে দেওয়া আছে, সুইচ অন অফ, এই এমার্জেন্সি কোনো কিছু হলে সেটার জন্য সুইচ, এখানে মোটর। তো এই মোটামুটি এই মেশিনটা আপনারা অনেকেই দেখেছেন অলরেডি, বিভিন্ন সরকারি প্রজেক্টগুলোতেও আপনারা এই মেশিনটা দেখেছেন। আশা করি এখন থেকে আমাদের কাছ থেকেও পাবেন। আপনারা এটা চাইলে অর্ডার করতে পারেন আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বার থেকে, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের মোবাইল অ্যাপস থেকেও আপনারা এই মেশিনটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।